ঋণ দেওয়ার নামে সাধারণ মানুষের কাছ থেকে কমপক্ষে 3 কোটি টাকা হাতিয়ে নিয়েছে DL and Bharat Finance and Utility Services নামক সংস্থা। এই সংস্থার ডিরেক্টর দেবাশিস দের বিরুদ্ধে আমতলী থানায় এবং পশ্চিম জেলার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই সংস্থার জনৈক কর্মচারী। ঘটনার বিবরণে জানা গিয়েছে, সাম্প্রতিককালে DL and Bharat Finance and Utility Services নামক একটি সংস্থা রাজধানীর আমতলী থানার অধীনস্থ সায়েন্স সিটির পাশে নিমবার্গ এলাকায় অফিস খুলেছিল। গত নভেম্বর মাসে হঠাৎ এই সংস্থা কাজকর্ম বন্ধ করে দেয়। ঋণ দেবার নামে সাধারণ মানুষের কাছ থেকে কমপক্ষে 3 কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই সংস্থা। ওই প্রতারক সংস্থার মূল মাথা DL and Bharat Finance and Utility সার্ভিসেসের ডিরেক্টর দেবাশিস দের বিরুদ্ধে আমতলী থানা সহ মহকুমা প্রশাসক সহ পশ্চিম জেলার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করেছেন ওই কোম্পানির জনৈক কর্মচারী মনোজ দত্ত। তিনি অভিযোগ করেছেন, ওই ফাইন্যান্স সংস্থায় তিনি সহ আরও সাতজন কর্মী কাজ করতেন। প্রত্যেকের সঙ্গে প্রতারণা করেছেন দেবাশিস দে। প্রত্যেককে দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে ঋণ দেওয়ার নামে টাকা আদায় করিয়েছেন ওই অভিযুক্ত। পুলিশ চাইলেই সেই টাকার হদিশ বের করতে পারে। সেই টাকা প্রাপকদের না দিয়ে উল্টো মনোজ দত্তরই হুমকি দিচ্ছে অভিযুক্ত দেবাশিস দে। অভিযুক্ত দেবাশিস দের আর্থিক প্রতারণার বিষয়টি পুলিশ সুষ্ঠু তদন্ত করুক এবং সাধারণ মানুষের টাকা উদ্ধার করুক, এমনটাই আবেদন জানিয়েছেন তিনি। তিনি আরও জানিয়েছেন, ওই প্রতারকের প্রতারণার কারণেই এখন সংস্থার অফিসে কাজ করা প্রত্যেক সদস্য গ্রাহকদের কাছ থেকে প্রতিনিয়ত হুমকির শিকার হচ্ছেন এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন।
থানাত আসলো। এবার আমরা থানায় যে গেলাম, তানে কয়, "আমার কাছে টাকা পয়সা নাই, আমরা কোনো কিছু নাই।" তানে অনেকে সবাই টাকা পয়সা দিত না করে কইতাছে। তাই আমরা তো অনেক কাস্টমার আমরা জ্বালাইতেছি। কাস্টমার কইতাছে, "তোমরা তোমার মাধ্যমে দিছি, তুমি তো জমা দিছে।" অনেকে আমরা অনলাইনে তারা জমা দিছে, অনেকে ক্যাশে জমা দিছে।
তো আপনি ব্যক্তিগতভাবে কত টাকা দিচ্ছেন?
আমি ব্যক্তিগতভাবে 75 লাখ টাকা মতন দিছি, মানে কালেকশন করে সেটা।
কিভাবে?
যেমন লোনের বাবদ তানে কইছে, 10 লাখ টাকা দিব, 10 লাখে যেমন 44,000, কোনো সময় 48,000, আবার 19 লাখ টাকা দিব, 19 লাখে কইছে 70,000, কোনো সময়
পেমেন্টের প্রসেসটা কিরকম ছিল?
পেমেন্টের প্রসেসটা ছিল অনলাইনে হয়, অনেক সময় ক্যাশে দেওয়া হয়েছে, ক্যাশে দেওয়া হয়েছে।
তারপর কি হয়েছে?
তারপর এবার তো আমরা তো আর কোনো সলিউশন পাইতেছি না। তানে তো কইতেছে টাকা পয়সা তানে দিয়ে এত না, তানে কইছে বলে টাকা পয়সা নাই। এইভাবে তখন আমরা আইছি থানার সামনে, আইসা স্যারের লগে কথা কইতাম, স্যার এই ব্যাপার, আমরা তো কীভাবে টাকা পাওয়া যায়, তানে যদি পুলিশ প্রশাসন যদি ঠিক করে, যদি তানের সব কিছু সিজ করে বা তানের ফ্যামিলি অথবা তানের আত্মীয় স্বজন সবাই যদি একটা ভালো করে সিজ করে, কিন্তু টাকা পয়সা সব পাওয়া যাবে। নাহলে এত টাকা পয়সা, মানুষের তো কোটি কোটি টাকা। আমি তো শুধু একলা না, আমার লগে অনেক স্টাফই আছে, তারারও জমা দিছে, অনেকে পাইছে, অনেকে পাইছে না। হিসাব করলে অনেক টাকাই।
কত টাকা হইতে পারে?
মিনিমাম তো 3-4 কোটি টাকার উপরে হইতে পারে।
Bureau report, News Daily Bharat.